হ্যাঁ।
একটা ফাঙ্গিসাইড আর একটা ইনসেকটিসাইড দিয়ে দিলে এই এটা থাকবে না, এবং প্রায় অনেক প্রচুর মানে ফলই দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ।
আমার কাছে দেখো কি পরিমাণে ফুল আসে এক একটা গালে, মানে গাছের ডালে প্রায় চারটে পাঁচটা তিনটে দেখো ওইখানে এইটুকু একটা ডালে দেখো কতগুলো ফুল আসছে।
হ্যাঁ, ওই যে বলছি, এই যেমন কটা করে ফুল, এই দেখুন এই ফুল নয়, এই জন্য।
দেখো এই যে পাঁচখানা ছখানা ফুল এসছে, দেখেছো এইটুকু এইটুক ডালে।
হ্যাঁ,
তো এইরকম যদি ঠিকঠাক করা যায়, আমার মনে হয় প্রত্যেকে বাড়িতে বেশি না, যদি গোটা মানে দুটোকে তিনটে গাছও রাখা যায়, তাহলে তো পরিবারে খাওয়ার জন্য আর ড্রাগন কেনা লাগে না।
ওটা কেন? হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুরা, আজ এসছি আমার জন্য নয় বা আমার জ্ঞানের কথা শোনাবার জন্য নয়, সঞ্জয় দার মানে সঞ্জয় দার সঙ্গে একসঙ্গে কাজ করি। এই যে আমি বলেছি না, আমি শিখতে চাই, এখনো শেখার শেষ নেই, জানার শেষ নেই, আর যতদিন বাঁচবো আমি শিখে যাবো। আজ এটা কি দাদা সঞ্জয় দা, সঞ্জয় দা, সঞ্জয় দার কথা বলি আগে। সঞ্জয় দার অর্কিড দেখেছেন, এবার সঞ্জয় দার একটা জিনিস মূলত দেখাবো যে আমরা ছাদে গাছ করতে ভয় করি, ছাদ লোড হয়ে যাবে, অনেক কিছু অনেকে ভাবে গাছ করার আগে থেকে। সেইটাই সেই বার্তা, তার সঙ্গে ড্রাগন, মানে ড্রাগন সঞ্জয় দা এটা কিন্তু ভাবছেন যে চাষ করে বিক্রি করে না, নিজের জন্য। অনেকে ভাবে যে কমার্শিয়ালি, হ্যাঁ ভাবে যে কমার্শিয়ালি মানে চাষ করছে ছাদে, কমার্শিয়াল নয়, তাই তো সঞ্জয়?
একদম তাই, একদমই তাই, পুরোটাই নিজেদের জন্য। না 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 না, একদম একটু নয়, একদমই নয়, পুরো নিজে খাওয়া, নিজেদের খাওয়ার জন্য।
হ্যাঁ, একদমই নয়, নিজে খাওয়ার জন্য লোককে দিলাম, করলাম, এরকম সবাই আত্মসঙ্গে দিলাম ফলের ফলের জন্য।
হ্যাঁ, আত্মীয় স্বজন লোক সবাইকে দিলাম, এটার জন্য।
সেইটা দেখাবো আজকে, ড্রাগনের পরিচর্যাটা দেখাবো, তার সঙ্গে কিছু গাছ আছে সেইটা দেখাবো আজকে। সেইটার জন্য সন্ধ্যার কাছে এসেছি যে আমার আমি ড্রাগন আগে আমরা একটা ভিডিও করে দিয়েছি কীভাবে ড্রাগন গাছ বসাবেন, ম্যাচটায় হোক দাঁড়ে হোক, সেই গাছ দেখেছি কীভাবে করবেন। আর এখানে প্র্যাকটিক্যাল কি সঞ্জয়, এত বড় গাছ কিন্তু আমার কাছে নেই, আমার বাগানে সম্ভব হয়নি, এত বড় গাছ এত বড় ড্রামে করা সম্ভব হয়নি আমার নয়। সেই জন্য এখানে এসেছি কেন, এখান থেকে কত ড্রাগন ফল সবে শুরু হয়ে গেছে, কত বড় ড্রামে, সেইটা দেখাবার জন্যে সম্পূর্ণ সঞ্জয় দাই করে। এই সঞ্জয় দার কাছে সঞ্জয় আবার কি করে, আমি একই কথা, আমার একই মুখ দেখেন, সব ভালো লাগতে পারে। এবার সঞ্জয় দার বাগানে এসেছি, কিছু গাছ দেখাই যে আমরা কি। সঞ্জয় দা আজকে শুধু মানে ওয়েটটা পরে বলবো, বলছি ড্রাগন আর ওয়েট। এই যে আপনি যে করেছেন, মনে করুন এই এইটুকু ছাদটা কত স্কোয়ার ফিট আছে ধরুন ছাদটা
আমার এটা কত হবে, এটা বোধহয় পনেরো পনেরো বাই ওইটা বোধহয় কুড়ি এরকম।
কুড়ি পনেরো পনেরো কুড়ি আছে।
হুম,
তাহলে এই করে বাগানে উনি এটা করেছে, উনি শখে করে, আর শখে কিন্তু এই ফলের গাছ করেন নিজের জন্যে। সেইখানে কত বড় দেখুন, এটা পাঁচশো লিটারের জার, তাই তো?
না না না, দুশো লিটারের হাফ মানে একশো লিটার, দুটো দুশো লিটার একটা জার কিনলে সেটাকে দুই ভাগ করলে দুটো ড্রাম হয়ে যায়, একশো লিটার করে দাম।
কত মানে দুশো লিটারের এটা জার, দুশো দুশো জারকে কেটে দুটো ড্রাম হয়ে যাবে। সেই বড় বড় ড্রামে উনি কি করেছেন, একটা জিনিস দেখাই সঞ্জয় কাছে, তারপর সঞ্জয় পুরো বলে দেবে। এরকম একটা স্ট্যান্ড করে নিয়েছেন, নিচে ময়লা না থাকার জন্য একটা লোহার স্ট্যান্ড করে নিয়েছে, তারপরে গাছটা গেছে।
হ্যাঁ, স্ট্যান্ড বানিয়ে নিয়েছে।
আমরা যে ভয় করেন যে ছাদ লোড হয়ে যাবে, সঞ্জয় আপনি কি সারা জীবন বাঁচবেন?
না, সারাজীবন কেউই বাঁচবে না।
বাঁচবেন না। আমাদের বয়স কমছে, আমরা বয়স কত এখন? সিক্স ফিফটি এইট মানে সিক্সটি ধরে নি।
এখন আমার ফিফটি এইট, হুম, সিক্সটি প্রায়।
আমাদের বয়স কিন্তু এবার আস্তে আস্তে কমছে, আমাদের প্রত্যেকের বয়স কমছে তো, আমাদের আর বাড়ছে না, আর কমছে, আমাদের জীবন থেকে বয়স কমে যাচ্ছে।
একদম একদমই তাই, তাই বয়স কমে, বয়স বাড়ে না। না,
তাহলে আমি যে বাড়ি করছি, আমি কি তাজমহল আমার স্মৃতি থেকে যাবে, এরকম একটা বলকের ভেবে নেয়। আপনার আপনি কি করে ভালো থাকবেন?
সেই চিন্তাটা করুন। এই গাছের তলায় যদি সন্ধ্যেবেলার চায়ের কাপ নিয়ে এসে বসেন দাদা, কিরকম লাগবে বলুন? এই গাছটার সন্ধ্যেবেলা আমার গরমকাল, চৌদিকে এসির ব্যবস্থা, এখন যা গরম পড়েছে, কিচ্ছু না, একটা টেবিল নিয়ে চেয়ার নিয়ে একটা টেবিল নিয়ে চায়ের সন্ধ্যেবেলা আমি এখানে এই গাছতলায় বসে চা খেলাম, ছাদের উপরে, কোনো বাগান নেই, পোকামাকড় নেই, কিচ্ছু নেই, কেমন লাগবে বলুন? আমরা এই জন্যেই ছাদ বাগান বা যে যেখানে যাচ্ছে সেটা করতে, সেইটা নিয়ে দেখাবার জন্যই আজকে এসেছি। এইবার সন্ধ্যা বলুন, আপনি এক এক করে বলুন। এইবার এই ড্রাগন, ড্রাগনের তো প্রচুর ফল এসছে, এবারে বলুন কি করে ফল এসছে, কেন ফল এসছে, জাত কি, এটা বলে দিন।
হ্যাঁ, ড্রাগন ও মূলত খুব একটা বেশি পরিচর্যা প্রয়োজন হয় না, কারণ অ্যাকচুয়ালি এ তো ক্যাকটাস জাতীয় গাছ এবং এতে জলও কম দিতে হয়, খাবারও তত বেশি মানে দেওয়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ না
এর প্রথম কাজ হচ্ছে একটা প্রথম যখন লাগানোর সময় খুব বেশি হালকা কিছু খাবার দিয়ে লাগাতে হয়, সেটা আপনি বলেছেন বোধহয় আপনার ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যখন গাছটা বাড়তে শুরু করে তখন একটু বেশি খাবার দিয়ে, মিক্সড খাবার যেটা বলে সেইটাকে দিয়ে ওটাকে লাগানো বাড়তে দিতে হয়। বাড়ানোর পরে যখন ফুল আসবে, অর্থাৎ এপ্রিল মে থেকে মানে মার্চ এপ্রিল থেকে ফুল আসা শুরু হয়, ওই সময়টা কিছু পটাশ জাতীয় খাবার একটু বাড়তি দিতে হয় এবং তখন জলটা অনেকটাই কম দিতে হয়। জল জল কম না দিলে তখন যদি জল বেশি দেয় কোনো ফুলই আসবে না, শুধু গাছের বৃদ্ধিটাই হবে।
আচ্ছা আচ্ছা
ওই সময়টায় খাবার কম দিয়ে পটাশ জাতীয় যদি খাবার দেওয়া যায় কিছুটা সার, তাহলে দেখবে ফুল ছোট ছোট যখন আসা শুরু হবে, এরকম ছোট আসা শুরু হবে এরকম, তখন কিন্তু একটা চাপান সার হিসেবে যে এটা হচ্ছে উম হ্যাঁ, সেই সারটা সেই খাবারটা দিতে হয় কেন, যে মানে ফল ফুলগুলো বড় হয়, মানে শক্ত হয়, ভারী, মানে হ্যাঁ কষ্ট নষ্ট হবে, নষ্টটা কম হয়, এইটা দেওয়ার জন্য করা হয়।
হ্যাঁ হ্যাঁ আপনি কি কি দিচ্ছেন সেটা বলুন। ফলটা বড় হবে, ধরে রাখার ক্ষমতাটা, মানে ফুল নষ্ট হবে না আর কি,
আর আরেকটা জিনিস করতে এই অবস্থায় একটা ফাঙ্গিসাইড আর হচ্ছে পেস্টিসাইড, কেন না এই দেখো, এই দেখো প্রত্যেকটা পিঁপড়ে চলে আসছে, দেখেছো? এই যে এই যে প্রতিটাই পিঁপড়ে চলে আসে মধু খাওয়ার জন্য।
মানে মধু খাওয়ার জন্য।
তো এটাকে কি করতে হবে, একটা ফাঙ্গিসাইড আর একটা ইনসেকটিসাইড দিয়ে দিলে এই এটা থাকবে না এবং প্রায় অনেক প্রচুর মানে ফলই দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কাছে দেখো কি পরিমাণে ফুল আসে এক একটা গালে, মানে গাছের ডালে প্রায় চারটে পাঁচটা তিনটে দেখো ওইখানে এইটুকু একটা ডালে দেখো কতগুলো ফুল আসছে, দেখো এই যে পাঁচখানা ছখানা ফুল এসছে, দেখেছো এইটুকু এইটুক ডালে।
হ্যাঁ ওই যে বলছি, এই যেমন কটা করে ফুল, এই দেখুন এই ফুল নয়, এই জন্য। হ্যাঁ
তো এইরকম যদি ঠিকঠাক করা যায়, আমার মনে হয় প্রত্যেকে বাড়িতে বেশি না, যদি গোটা মানে দুটোকে তিনটে গাছও রাখা যায়, তাহলে তো পরিবারে খাওয়ার জন্য আর ড্রাগন কেনা লাগে না।
ওটা কেন? হ্যাঁ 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 হ্যাঁ
একটু ভালো ভ্যারাইটি দেখে রাখতে হবে যাতে স্বাদটা ভালো হয়, ড্রাগনের খেতে ভালো লাগে, মানে বড় সাইজটা বড় হয়, সেরকম টাইপের ড্রাগন মানে ভ্যারাইটিগুলো রাখতে হবে।
এর এই ড্রাগন গাছের দামও তো কম, একটা গাছ চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে যে কোনো জায়গায় পাই যাবেন।
অনেক অনেক কম দাম ড্রাগন তো এখন আমার বাড়িতে এলে আমি এমনি মানে কাটিং দিয়ে দিচ্ছি, এখন তো আর দাম আর নেই বলতে গেলে, এখন এত অ্যাভেলেবল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মানে এরকম গাছের হয়। এবার দেখুন একটু ছোট গাছ, এই দেখুন একটুখানি গাছ, এই যে এই যে বসিয়ে দিই গাছগুলোকে, এই ফুল এসে গেছে, এই দেখো, এই এই যে ফুল, এই যে ফুল, মানে এটা ই হলো না, এটা ই হলো, এটা ই হলো ড্রাগন, ই হলোটা করে স্বাদটা কেমন?
হ্যাঁ, ছোট গাছ একদম মানে কাটিং, তাতে ফুল চলে আসছে। হ্যাঁ, ইয়েলো, এটা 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 পুরো ইয়েলো, ইয়েলোটা ভালো স্বাদ, মিষ্টি।
হ্যাঁ মিষ্টি আছে তো, লালের থেকে লালের মতোই, পিঙ্ক, যেটা পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, লালের মতোই লাল।
এখন দেখতে পারেন।
এবং দেখতে খুব সুন্দর লাগে, দেখতে অপূর্ব মিষ্টি, প্রচুর মিষ্টি আছে।
তাহলে আমরা আমরা ইয়েলো বা লাল যেটা আমি আমি বলবো প্রথমে ইয়েলো করবেন না, যেটা পিঙ্ক আছে, ডিপ পিঙ্ক, ভেতরে রেডটা।
পিঙ্ক কেন সবচেয়ে ভালো হচ্ছে রেডটা, আমারও তো রেডটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাও ইয়েলো।
এদিকে আসুন দেখেন, এটাও কিন্তু ইয়ে হলো, এটা এটা হচ্ছে আফ্রিকান ইয়ে হলো।
আচ্ছা, আফ্রিকান ইয়েলো,
আর এই একটা ভালো ছিল আফ্রিকান ব্ল্যাক, এটা ফুল এসেছিল, ফুলগুলো পড়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হতে পারে প্রথমে মানে ফুলে দেখুন, ফুল এগুলো ফল ধরে গেছে কিন্তু, এগুলো কিন্তু ফল ধরে গেছে, এটা এটা কিন্তু ফল, এই ফুলটা পড়ে গেছে ফল, এটা কিন্তু এগুলো ফল দাঁড়িয়ে গেছে, এগুলো কিন্তু ফল দাঁড়িয়ে গেছে।
আর ওইখানে গিয়ে দেখো মানে কি পরিমাণে ফুল আসছে। হ্যাঁ ওগুলো ফল দাঁড়িয়ে গেছে, এই দেখো ফল দাঁড়িয়ে গেছে এগুলো সব। ওই একটা দেখো অন্য ভ্যারাইটি দেখেছো, আলাদা।
হ্যাঁ, তাহলে
এখানে এখানে মোট চল্লিশটি ভ্যারাইটি আছে আমার।
আচ্ছা, এটা আপনি পরীক্ষামূলক করছেন চল্লিশটা ভ্যারাইটি।
হ্যাঁ চল্লিশটি ভ্যারাইটি।
হ্যাঁ
এবার দেখবো এর মধ্যে যেটা ভালো সেটা রাখবো, বাদ বাকিগুলো কেটে ফেলবো, সবগুলো রাখার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনাদের অত অত ভ্যারাইটি দেওয়া দরকার নেই, আপনার দুটো তিনটে মনে করুন কি একটা দুটোর মধ্যে করুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চল্লিশটার মধ্যে তো পাঁচটা দশটা ভ্যারাইটিও দাঁড়ায়, পাঁচটাও দাঁড়ায়, তাও আমার ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো উনি এটা পরীক্ষামূলক করছে সেটা আলাদা কথা, কিন্তু আপনাদের কি হবে, আপনাদের নিজের জন্য প্রথমে একটা ভ্যারাইটি করুন যেটা নর্মাল নর্মাল কি, তারপর যদি যার সাকসেস হলে তখন আবার দিকে যাবেন।
একদম। হ্যাঁ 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 একদম।
আর বারবার বলছি, আজকে ওয়েটে ওয়েট কথা বলা ছাদে, আপনার এখানে দেখুন একটা অ্যাডিনিয়াম, দেখুন এটা অ্যাডিনিয়াম, এটা অ্যাডিনিয়াম মনে হবে, এটা বট গাছ মনে হবে কি কি বোঝাই তো?
হ্যাঁ
দেখুন এটা অ্যাডিনিয়াম গাছ, আমি তৈরি দেখাচ্ছি, এটা অ্যাডিনিয়াম। তাহলে আপনার বাগানে ফুল ফল হবে। এইবার আপনাদের এই ড্রাগনটা এই পরিচর্যাতে আপনার এসে গেল। তাহলে এখন আমাদের সময় জুন জুলাই, তাই তো?
হুম
জুন জুলাইয়ের মাসেই আমাদের এই পরিচর্যাটা করে নিতে হবে। জুনের জুন জুলাইয়ের মধ্যে, মানে জুলাই যাবে না, জুনের মধ্যে ফুল এসে গেছে ড্রাগন সব গাছে, কারো ফুল ফেটে গেছে বা ফুল এসছে, এই সময়টা হয়।
একদম।
এবার এরপরে এসে গেলে এই যে পিঁপড়া এর ওপরে করে দিলেই কিন্তু আপনার আর কাজ শেষ। দুবার ম্যাক্সিমাম দুবার করলে হয়ে যাবো না,
হ্যাঁ, একটা ইনসেকটিসাইড, একটা ফাঙ্গিসাইড দিলে ড্রাগনগুলো প্রায় অনেক সবটা অনেক প্রচুর দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা দাঁড়িয়ে যাবে। এইবার আপনি তুলবেন আর খাবেন, তুলবেন আর খাবেন।
একদমই তাই।
আর কি করতে হবে বছরে? দাদা এটা ডাল কাটার ব্যাপারটা বলে দিন একটুখানি, কোন সময় ডালটা কেটে দিলে আপনার দোকান ডাল হয়?
ডাল, হ্যাঁ ডালটা কি হয় যখন ফুল আসার আগে সাধারণত, যেমন এই যে ডালটা এই দিক দিয়ে সাধারণত ফুল আসবে না, তাহলে এই ডালটা যদি বড় হতেই থাকে, এই যেমন ডাল বিশাল বড় হয়ে গেছে, এ আমি ভুল করেছি, যদি ডালটা ওইখান থেকে কেটে দিতাম তাহলে অনেক ভালো হতো।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার এখান থেকে কেটে দিলে কি হয়, তাহলে এর এর গ্রোথটা কমে গেল, তখন এখান থেকে ফুল ফুল আসার হ্যাঁ সম্ভাবনা বেশি থাকবে।
হ্যাঁ, সম্ভাবনা বেশি বেড়ে গেল। মানে আপনার এটা ফেব্রুয়ারি মাসেই করলে ভালো হয়, ফেব্রুয়ারি মাসে করলে ভালো হবে, মানে মাথার দিকে কেটে সরু ডালগুলো।
হ্যাঁ ফের ভালো হয়। আমি বাড়ি থাকি না, আমি বাড়ি থাকি না বলে এগুলো হয়নি করা, নাহলে আমি হ্যাঁ বাইরে থাকি, বাইরে বাইরে থাকি, একদিন আসি, হ্যাঁ
হ্যাঁ, উনি চাকরি করেন তো, উনি সার্ভিস করেন, বাড়ি থাকেন না, সপ্তাহে মাত্র দুদিন থাকে। উনি শনিবার রাত্রিবেলা ফের ঢোকেন, শুক্রবার রাত্রিবেলা ঢোকেন, আবার আবার রবিবার বেরিয়ে যান, রোববার রাত্রিবেলা বেরিয়ে যায়।
রোববার সকাল রাত্রিবেলা বেরিয়ে যায়।
এই দুদিনের মাত্র এই পরিচর্যাটা করে মাত্র। হ্যাঁ, তারপর দুদিন তো করতে পারে না, বাড়ির সংসারে তো ব্যাপারটা আছে, এবার বাজার আছে, বাড়ির সংসারে বাজার আছে, সবকিছু আছে, তা যেতে হয়।
অনেক কাজ আছে, বাড়ি ব্যাংক আছে, বাজার আছে, বা বিভিন্ন জায়গায় যেতে হয়।
তা সত্ত্বেও দেখুন এই গাছের পরিচর্যাটা দেখুন, গাছের চেহারাখানা দেখুন, মানে বা হাসছে। এইবার দেখুন আপনি একটা বাড়িতে অনুষ্ঠান, এই ছাদে অনুষ্ঠান করলেন, এটা কেটে সুন্দর করলে এটা ছাতা হয়ে গেল, প্রকৃতির ছাতা। আপনার ছাতা কিনতে হবে না, গাছে দুটো টেবিলে বসিয়ে দিয়েও লোক খাওয়ানো যাবে। এইখানে যদি এই বাগানটা একটা আলো সাজিয়ে যদি পঁচিশ তিরিশ জনের একটা অনুষ্ঠান হয়, পিকনিক হয়, তাহলে মনে হবে যে না আর কোথাও যেতে হবে না।
পিকনিকে পিকনিকে স্পট হয়ে যায়।
মানে আর একটা কথা, অনেকে ভয় করে, গাছকে ভয় করলে হবে না। এই ড্রামে কিন্তু একটা কথা বলি, এখানে একটা গাছ দেখাই, মোটাগুলো গোড়াগুলো দেখাই, এটা মৌসুম্বি কি সাইজ?
এটা এই এটা দেখাই, এর গোড়াটা দেখাও, দেখো ড্রামে কত মোটা হতে পারে গাছ,
আচ্ছা আমি ওটা দেখাচ্ছি, হ্যাঁ আমি দেখাচ্ছি। এটা নিয়ে পরে একটা পরিচর্যাটা বলে দেবো দাদা, ঠিক আমি দেখিয়ে দিই। এই দেখুন এটা কি, আর বাগানের ভালো গাছ হবে না।
হাতে ধরলে।
হ্যাঁ এই গাছগুলো, হ্যাঁ এই দেখুন, এটা বাগানের মনে হবে না।
লেবু গাছ এত মোটা সাধারণত ড্রামে হয়। হ্যাঁ
আবার হাইট দেখুন ছ থেকে সাত ফুট, আমি ছ ফুটের, এখানে সাত ফুটের আছে, গোড়া তো মোটা সাত ফুটের মধ্যে আছে।
হ্যাঁ
তাও তো দাদা এখানে অনেক গাছ ঢুকিয়ে দিয়েছে বলে, এই গাছের মধ্যে গাছ ঢুকিয়ে দিয়েছে বলে এই গাছগুলো রেডি হচ্ছে, এগুলো বড় করবে পরে।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো দশ ইঞ্চি আছে। উনি এটা যদি আরো আরো ফাঁকা করতেন, একটু ফাঁকা রাখতেন, তাহলে এই গাছ কিন্তু আরো চওড়া হতো।
হ্যাঁ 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 না এগুলো নাই, এগুলো নামিয়ে দেবো, এগুলো তো এখানে থাকবে না, ওই ওই ছাদ করছি ওখানে সব গাছ চলে যাবে, কিন্তু ফাঁকা হয়ে যাবে গাছগুলো।
কি দাদা? আচ্ছা নামিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ফাঁকা না করলে আপনার কিন্তু এটা হবে না, ঠিক আছে।
হ্যাঁ
এবার এটা লং বেরি, আমি একটা ভিডিওতে লং বেরি দেখিয়েছিলাম, অসাধারণ খেতে, অসাধারণ খেতে, মানে ভাবা যাবে না।
মালবেরি, হ্যাঁ এটা হোয়াইট মালবেরি,
এই যে লং বেরি ফল এসেছে, এই ফল আমার কাছে বাগানে হোক এই বাগানে হোক, লম্বা হলে আপনাকে দেখিয়ে দেবো, মানে খেতে কত সুস্বাদু। আপনার ফোনের ফোনের মাধ্যমে তো খাওয়াতে পারবো না, হ্যাঁ, কিন্তু এটা একটা গেল।
দারুণ খেতে, দারুণ খেতে।
তা আমরা এই দেখুন, আটা হচ্ছে এটা, এটা হচ্ছে তোমার, এটা এটা তো
কোনটা?
এখানে প্রত্যেকটা গাছ লেবু দেখুন, মানে লেবু গাছের চেহারা দেখুন, এটা ইন্ডিয়া মৌসুমি, ঠিক আছে।
এটা এটা হচ্ছে না ইন্ডিয়ান মৌসুম, এই না এটা হচ্ছে কি বলে, আরে কমলা।
ও আচ্ছা কমলা, কমলা।
হুম
এইবার এইবার বলছি এই গাছগুলো দেখাচ্ছি কি কারণে, এবার ওয়েট, আমি মূলত ড্রাগন দেখাবার, যা ড্রাগনটা দেখাবার জন্য এসেছি। তারপর বলছে তোমার আমার কাছে সব ফুল চলে এসছে, চাপান দেবো, তা সেই জন্যে সেই এইটা কত সুন্দর হয়। এর এই ড্রাগন যখন পাকবে তখন একটা আপনাদের ভিডিও করে দেখাবো, হ্যাঁ নিশ্চয়ই দেখাবো।
হ্যাঁ পাকলে পরে এটা দারুণ দারুণ হবে তখন,
পাকলে মানে এটা কত সুন্দর হয়, আর আপনি কত ফল খাবেন ড্রাগন ফল। ড্রাগন ফল সম্বন্ধে আর গুণাগুণ আমি বলবো না, কেন বলবো না বলছি, ওরা আমি নেটে সার্চ কাজ করে নেবে।
প্রচুর মানে যখন পাকা শুরু হয় না,
এখন গুগল আছে, নেটে সার্চ করে তোর গুণাগুণ সম্বন্ধে আমি কেন বলে সময় নষ্ট করবো। ড্রাগন খেতে অসাধারণ, গুণাগুণ সম্বন্ধে আমি বলে দেবো, সেটা আমি ফোনে বলি না, দেখে নেবেন যে এখান দেখুন আপনি কত ফল খাবেন, আপনি দিয়েও শেষ করতে পারবেন না, মানে লোককে দিয়েও শেষ করতে পারবেন না, খেয়ে শেষ করতে পারবেন না।
একদম একদম প্রচুর প্রচুর ফল।
তাহলে আমরা সবাই মিলে এরকম যদি কাজ করি। আর একটা কথা বলি, এই দামে আপনি বলছেন যে আমি স্ট্যান্ড করতে পারবো না, অনেকে পারে, দরকার নেই, ইট দেবেন চারটে করে ইট, হ্যাঁ বড় জলের ড্রামই, জলের ড্রাম কেটে দু কুড়ি লিটার জলের ড্রামে হয়, বালতিতে হয়, ভালো হয়, এতেও আমরা ড্রাগন হবে।
স্ট্যান্ড করার দরকার নেই, আর জলের ড্রামে করলে বড় বড় এতে হয়ে যাবে। হুম খুব সুন্দর ড্রাগন, জলের ড্রাম ভালো হয়, আরো খুব ভালো। একটা জলের কুড়ি লিটার ড্রামে দারুণ ড্রাগন হয়।
আজ গেল ছোট কাছে হয়। আর একটা কথা বলছি, অনেকে বলছে দাদা আমি স্ট্যান্ড করার ক্ষমতা নেই, দরকার নেই, আপনি চারটে ইট পাতবেন, চারটে ইট পেতে এই ড্রামগুলোকে রাখা যায় কি দাদা?
হুম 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 হুম
হ্যাঁ ইট পেতে ছাদকে ভারী হয়, এ হয় ও হয়, এইদিকে মাথাটাকে সরিয়ে দিন, মাথা থেকে সরিয়ে নিয়ে আপনারা করুন। আমি আমি আরো ছাদ দেখাবো।
আমার ছাদ ভারী হয়, খুব বেশি ভারী হয়। তো তিনটে একটা ছাদে যে তিনটে ড্রাম রাখা রাখা যায়, কিসের কতটা ভারী হবে?
হ্যাঁ হ্যাঁ কত বাড়ি হবে? আচ্ছা আমরা তো খাট রাখি, আলমারি রাখি,
কিছুই হবে না। তারপর তিনটে ড্রাম স্ট্যান্ড করে রাখা যায়, কিছুই ভারী, কোনো ভারী চাপই পড়বে না ছাদে, একদম পড়বে না।
যাবে না তো। আরে একটা কথা বলছি, আমরা ঘরের মধ্যে কি রাখছি ছাদে? আলমারি, শোকেস, খাট, ওগুলো কত ভারী আছে।
হুম।
ও আর আমরা যে মানুষ যে থাকি,
আর সত্যি কথা বলতে এই ড্রামটা দেখুন, আমার এই যে ড্রাম না, কতটুকু মাটি আছে, অর্ধেকের বেশি খালি, অর্ধেকের বেশি খালি, দেখেছেন কতটুকু, মানে একেবারেই কম মাটি।
হ্যাঁ হ্যাঁ কত রকম মাটি হয়, হ্যাঁ হাত থেকে বেশি খালি, হ্যাঁ
আর ড্রাগন খুব বেশি মাটি দরকার হয় না।
মানে এটা এটা তো দেড় ফুট আছে, দেড় থেকে দু ফুট আছে, হাফ আছে, ও বালির নিচে বালি আছে, বা তাহলে ছয় ইঞ্চি
এই দেখুন আমার এখানে এখানে বালি রয়েছে এতটা, ছয় ইঞ্চি বালি আর ই রয়েছে, পাথর রয়েছে ছয় ইঞ্চি, তারপরে আর ছ থেকে আট ইঞ্চি মাত্র মাটি, মাত্র ছ থেকে আট ইঞ্চি মাটি, কতটুকু ভারী হবে?
মাটি আছে। তাহলে তাহলে আপনার যদি মনে করেন,
আর মাটি মানে কি একেবারে হালকা মাটি, ধরে দেখেন এটা ভারী না, গোবর সার বেশি একদম
হ্যাঁ সে জানি গোবর সার বেশি দেওয়া আছে, ভার্মি গোবর বেশি, ভার্মি গোবর দেওয়া আছে। আর আপনারা যদি মনে করেন যে এটা ছাদ আরো হালকা করবে, এই ছয় ইঞ্চি আপনার কাঠকলা দিয়ে দেবেন, কাঠকলা আরো হালকা কাঠকলা দিয়ে দেবেন, কাঠকলা হালকা হয়ে যাবে।
একদম একদম আরো আরো ভালো, আরো ভালো। নিচে কাঠকলা দিলে একদম হালকাই হয়ে যাবে, বালিও দেওয়া লাগবে না।
আমি আমি মূলত এই ভিডিওটা করছি কিন্তু ছাদকে বলে ভয় লাগে ছাদে ভারী ভারী, সেইটার জন্য দেখাতে ভারী হবে না তো, কাঠ কাঠকলা দিয়ে দিন, কাঠকলা দিয়ে তারপর হালকা হয়ে যাবে, এবং ওতে কার্বনও পাবে গাছে, গাছে কার্বনও পাবে, মানে দুদিকে লাভ হবে, আপনি হালকা হবে, গাছও ওর থেকে পুষ্টিগুণ পাবে।
একদম একদম না না ভারী ভারী হবে না। নিচে তাহলে সবচেয়ে ভালো হচ্ছে কাঠকলা দিয়ে দিন, একদম কোনো রকম ভারী হবে না, একেবারে হালকা, মানে একজনও ধরে তুলে নিয়ে যেতে পারবে। একদম একদম ভালো ভালো। হুম হুম
তাহলে এইভাবে আমরা গাছটা করুন, গাছ করতে ভালোবাসুন। আমরা তো আছি, দাদাও আছে, আমরা আছি, আমরা চেষ্টা করছি সবাই মিলে গাছ করুক মানুষ, তাই তো দা?
একদমই তাই।
হ্যাঁ, এই বার্তাটা দেওয়ার জন্যে
যাই গরম পড়ছে, গাছ না করলে মানুষ বাঁচার সম্ভাবনা নেই।
বাঁচবে না, আপনি আপনি ভালো থাকবেন না, আপনি বাঁচবেন আমার মধ্যে এসি চালিয়ে ভালো থাকবেন, হবে না, হতে পারে না। আপনি বাইরে তো বেরোতে হবে, আপনি খাবেন কি, চলবেন কি, সারা জীবন তো ঘরে থাকতে পারবেন না।
একদম একদম।
তাহলে এইটা করুন আজকে মতো, এইটা করে আজকে নমস্কার যাই, দাদাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
নমস্কার।
আমার বলেছিল তখন আমি বাড়ি ফিরলে তুমি আমার এসো, সেটার জন্য আবার আসবো।
হ্যাঁ।
নমস্কার।